আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
সময়টা খুব একটা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর ভারতের বিপক্ষে অসহায় আত্মসমর্পণ করল নাজমুল শান্তর দল। শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরুর আগে তাই বেশ চাপে চন্ডিকা হাতুরু সিংহের শিষ্যরা। সেই ম্যাচের আগে সুসংবাদ ও দুঃসংবাদ দুটোই পেয়েছে বাংলাদেশ দল। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। এর আগে চোটের কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ও বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে খেলেননি পেসার তাসকিন আহমেদ। মূল আসরের আগে তাসকিনকে নিয়ে আশার বাণী শুনিয়েছেন বাংলাদেশ দলের ফিজিও বায়েজিদ আহমেদ। তাসকিনকে নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলেও জানিয়েছেন বিসিবির এই ফিজিও। এই পেসারের শারীরিক অবস্থা ভালো দেখেই তাকে বিশ্বকাপ দলে রাখা হয়েছে। সাত জুনের মধ্যে তাসকিন শতভাগ ফিট হয়ে যাবেন বলেই আশাবাদী বায়েজিদ। অন্যদিকে আরেক পেসার শরীফুল ইসলামকে নিয়ে রয়েছে দুঃসংবাদ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছিলেন তিনি, তার প্রথম ম্যাচে খেলার সম্ভাবনা নেই, সেটা জানা গেছে আগেই। সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও তাকে পাওয়া নিয়ে আছে শঙ্কা। শরীফুলের অবস্থা জানতে আরও তিন চার দিন সময় লাগবে বলে জানালেন বায়েজিদ। বিসিবির এই ফিজিওর ভাষ্য, এ ধরনের সেলাইয়ে সাত থেকে দশ দিনের মধ্যে নিরাময় হয়ে যায়, বাকিটা খেলোয়াড়দের উপর নির্ভর করে। আরও তিন চার দিন পর ওর ব্যাপারটা বোঝা যাবে। এদিকে তাই বিশ্বকাপের বাংলাদেশের প্রথম ম্যাচে যে আসবে বড় পরিবর্তন, এটা বলার অপেক্ষা রাখে না। তবে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন জেনে নেই। ইতোমধ্যেই আফ্রিকার বিপক্ষে লজ্জার রেকর্ড গড়েছে শ্রীলঙ্কা, যেটায় অনেকটাই সুবিধা হয়েছে বাংলাদেশের সুপার এইটে ওঠার। আর তাই এবার বাংলাদেশের লক্ষ্য প্রথম ম্যাচটা জয় দিয়ে রাঙানো। আর তাই বাংলাদেশের ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিমকে। টানা ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের ওপেনাররা, তারপরেও এই জুটিতেই আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে বাদ যাবেন লিটন কুমার দাস, কোনো পজিশনেই নিজেকে মেলে ধরতে পারছেন না এই ড্যাশিং ব্যাটার। তিন নম্বরে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে, আর চার নম্বরে ব্যাটিং করবেন তাওহিদ হৃদয়। দারুণ ছন্দে থাকা তাওহিদের স্বপ্ন বিশ্বকাপের মঞ্চে ভালো কিছু করার। পাঁচ নম্বরে দেখা যাবে অলরাউন্ডার সাকিব আল হাসানকে এবং ছয় নম্বরে বাংলাদেশের এই মুহূর্তের সেরা পারফর্ম করা অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ তো আছেনই, বয়স বাড়লেও কমেনি তার খেলার ধার। সাত নম্বরে ফিনিশিংয়ে দেখা যাবে wicket keeper batter Jaker Ali অনিককে, আর আট নম্বরে জাকের আলীকে সঙ্গ দেবেন leg spin allrounder Rishad Hossain. বাকি তিনজন বোলার হবেন কারা? যেহেতু দলে ফিরবেন তাসকিন, এটা স্বস্তির বিষয়, কিন্তু এই সময়ে ছন্দে থাকা বোলার শরীফুলের অনুপস্থিতি অনেকটাই ভোগাবে টাইগারদের। আর তাই বোলিং লাইনে দেখা যাবে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিবকে। সম্ভাব্য এমন একাদশ নিয়েই বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামবে টিম টাইগার্স। আপনার পছন্দের একাদশ এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।